এটার ভিতরে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে সকাল যখন ভোর হয়েছে তখন আমি প্রতিদিনের মতন খরগোশের ঘর যাই দেখতে। প্রতিদিন মানে খরগোশ ব্যালকনির ভিতরেই থাকে। তারপরে হয়েছে কি, মানে ওদের মুখটা যেখানে ওই রাত্রে ঘুমায় ওইটাও খোলা থাকে, ক্লিপ দিয়ে আটকে রাখি। আর আজও আমি সেই একই নিয়মে আসছিলাম। তারপরে এসে দেখি মানে আমাদের খরগোশটা আর কি এইখানে বসে আছে। এরপরে হচ্ছে আমি খেয়াল করলাম ওর পিছনের পায়ুপটটা একটু হালকা রক্ত রক্ত দেখা যাচ্ছে। তখনই বুঝে গেছি ও মনে হয় বেবি দিয়েছে। এরপর সত্যি সত্যি দেখি বেবি দিয়ে দিয়েছে। আমার অনেক ভালো লাগছে, আমি অনেক খুশি হয়ে গেছিলাম। প্রথম আমি হাত দিয়ে বেবিগুলো পাচ্ছিলাম না, এরপর দেখি তুলোর ভিতরে হালকা নরম কি জানি ঠেকে, তখন তো মনটা এত খুশি লাগতেছিল। তারপর হাত দিয়ে ধরে দেখি ছোট্ট বাচ্চা, একটা বাচ্চা। এরপর পরবর্তীতে আমি খুঁজে দেখলাম যে কয়টা বেবি দিয়েছে। তখন হঠাৎ দেখি কি একটা পিঁপড়া। তখন আমি ভাবলাম যেহেতু খরগোশের বাচ্চাগুলো আর কি বেবি দিয়েছে, তো রক্ত ওখানে ব্লাড ভাঙছে, তো অবশ্যই বাচ্চা ওগুলো ওখানে পিঁপড়া আছে কিনা একটু পরিবর্তন করে দিব কিনা, এই ভেবে আমি এখানে চলে আসছি। তো এখন হচ্ছে আমি সব তুলোগুলো আগে বের করলাম, আর হচ্ছে খড়কুটাগুলো সব বের করলাম। আস্তে আস্তে বের করতেছি যাতে করে খরগোশের বাচ্চার কোনো ক্ষতি না হয়, কারণ এটা চেক করতে হবে এখানে কোনো পিঁপড়া আছে কিনা বা রক্ত ওগুলো আছে কিনা। তারপরে দেখলাম ওই যে দেখেন ছোট ছোট বাচ্চাগুলো দেখা যাচ্ছে লাল টকটকা। এরপরে হচ্ছে আমি ওইটা সমস্ত তুলাগুলো ভিতরে থেকে বের করে আনে একটা বাটির মধ্যে কিছু অংশ তুলা দিয়ে ভরে দিলাম। এরপরে হচ্ছে আমি বেবিগুলো হাতে নিয়ে এই যে বাটিটার ভিতরে রাখলাম। এই যে দেখেন একটা একটা করে বাচ্চা নিচ্ছি। আর আমি গুনতেছিলাম যে কয়টা বাচ্চা দিল। আমি তো প্রথম ভাবছিলাম দুইটা বা তিনটা এরকম একটা বাচ্চা হবে। এরপর হাত দিয়ে দেখি বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটাই বড়। যতটুকু ভাবছিলাম যে অনেক ছোট বের হবে কিছুই বোঝা যাবে না, এখন দেখি না ওইরকম না। এই যে দেখেন আমাদের বেবিগুলো ভালোই কিন্তু বড়, তো খুব ভালো লাগতেছে। তো একটা একটা করে বের করতেছি। আমি আগে কখনো কিন্তু খরগোশ পালিও নাই আর অভিজ্ঞতাও নাই, তাই বলে আমি ভয় পাচ্ছি ওইরকম না, ভয় পাচ্ছি না। এখন আমি একটা একটা করে হাত দিয়ে ধরে ধরে এই তুলোটির ভিতরে দিচ্ছি। আর খেয়াল করলাম ওর মা ওর শরীর থেকে কিছু লোম অতিরিক্ত উঠেছে, মানে শিমুল গাছের তুলা পেয়ে অত বেশি উঠায় নাই। আমি যখন বাচ্চাগুলোকে এইখানে রাখতেছিলাম তখন দেখি মা খরগোশটা চলে আসছে তার বাচ্চাগুলো খুঁজতে। তো দেখেন ওই কিন্তু বাচ্চা জন্ম দিয়েছে, ওই কিন্তু এখন মা হয়ে গেছে। আর ওর মা যে সেটা ওর ভিতরে বোঝা যাচ্ছে, ওর ব্যবহার দেখে বোঝা যাচ্ছে। তো দেখেন বাচ্চাগুলো খোঁজার জন্য চলে আসছে। তো আমি কিন্তু ভিতরে মানে শিমুল গাছের তুলোর যে বিচিগুলো আছে ওই বিচি ছাড়া আর কিছুই পাই নাই, কোনো পিঁপড়া বা পোকামাকড় ছিল না। এরপরে আবার ঘরটা সুন্দর করে ছালার চটটা নিচে দিয়ে, তারপরে যে খড়কুটাগুলো দিয়ে, তারপর তুলোগুলো দিয়ে ঘরটা সুন্দরভাবে আবারও তৈরি করে দিলাম। তো দেখেন খরগোশটা কিন্তু ভিতরে চলে গেল, মানে ওর বেবিগুলো আছে কিনা ঠিক সেটা খোঁজার জন্যই হয়তো গেল। এরপর হচ্ছে আমাদের খরগোশের বাচ্চাগুলো ডেকে ঢুকে ওইখানে রেখে দিলাম। আর ভাবলাম মা খরগোশের জন্য এখন কিছু লতা পাতা নিয়ে আসি, যেগুলো খেলে বাচ্চাগুলো সুন্দরভাবে দুধ খেতে পারে। তো এখন হচ্ছে এই ঘাসগুলো কিন্তু খাবে না, তো ওদের জন্য আমি হচ্ছে ই শাক, এটা কি শাক বলে জানি, কেলাকুশ শাক। তো এই কেলাকুশ শাকটা আমি নিয়ে আসছি, এটা খেলে নাকি খরগোশ বেশি বেশি বাচ্চাকে দুধ খাওয়াতে পারবে। তো তার জন্য আমি এই ঘাসগুলো নিয়ে আসলাম। আর এর আগে কিন্তু আমি ওকে ভুসি, তারপরে পানি, এগুলো ফিট এগুলো দিয়েছি। যেহেতু খরগোশটা বাচ্চা দিয়েছে তো তার জন্য ওর বেশি বেশি খাবার প্রয়োজন। আর আমার খুব ভালো লাগতাছে। এখন দেখেন কতগুলো লতা পাতা নিয়ে আসছি, তো দেখি খরগোশ এগুলো খায় কিনা আর খরগোশ তার বাচ্চাকে খাওয়ায় কিনা সেটাও খেয়াল রাখতে হবে। আর এই আমাদের বাচ্চা কয়টা ফুটলো সেটাই কিন্তু আপনাদেরকে বলা হয় নাই। তো আমাদের বাচ্চাগুলো কয়টা ফুটেছে এটা আমি ভিডিওর লাস্টের দিকটা বলে দিব। তো প্রথমে আরেকটা দুর্ঘটনা ঘটে গেছে, কি বলবো, সেটা হচ্ছে আমাদের এই যে ছেলে খরগোশটা মানে এত টেন্ডর, আমি তো বুঝতেই পারি নাই। আমি ভাবছি কি যে ওর বাচ্চা হয়েছে, তো এই ভেবে ওই ছেলে খরগোশটাকে ছাড়ছে ওর বাচ্চাগুলো দেখার জন্য। তো বাচ্চার ওইখানে যায় নাই, ওই কি করেছে ঘরের ভিতরে মেয়েটার কাছে এসে মেয়েটার সাথে ক্রসিং করে ফেলছে। তো এখন আমি একটা ভয় বা চিন্তার মধ্যে আছি, আবার যদি আমাদের মা খরগোশটা গর্ভ ধারণ করে তাহলে কিন্তু সমস্যা। এই যে দেখেন ওর পায়ে ভরটা কেমন ময়লা ময়লা হয়ে রয়েছে। আমি কিন্তু এটা দেখে বুঝে গেছি ও বেবি দিয়ে দিয়েছে। আর হাত পাগুলো এভাবে হাঁটাহাঁটি করে, এই জন্য একটু ময়লা ময়লা দেখা যাচ্ছে। এরপরে ওকে আমি কাঁচা কলা কিন্তু ওই খাবে না, ওকে পাকা কলা দিলে ওই পাকা কলাটা পছন্দ করে খায়। আর এই যে দেখেন ওই কেমন করতেছে, ছটফট ছটফট করে লাফ দিয়ে লাফ দিয়ে ঘরে চলে আসে। আর আগে কিন্তু অতটা দৌড়াদৌড়ি করতো না, যেহেতু আমি কিন্তু কালকে ওর পেটে হালকা করে হাত দিয়েছিলাম সন্ধ্যার দিকে, তখন দেখি বেবিটা নড়াচড়া করে, এটা বোঝা যায়। এই যে দেখেন আমাদের খরগোশের বাচ্চাগুলো ওই তো ঘরের ভিতরে একদম তুলোর ভিতরে চুপচাপ হয়ে আছে, হালকা একটু মিটিমিটি করে নড়াচড়াও করতেছে। তো মা খরগোশ ওকে কখন খাবার খাওয়াবে, মা খরগোশ কিন্তু বাচ্চাটির ভিতরেও অতটা যায় না, সারাক্ষণ দেখতেছি বিশ্রাম নিচ্ছে, ই করতেছে।
আর হচ্ছে আরও কি হয়েছে, মানে খরগোশের যে বেবিগুলো হবে এর দুই একদিন আগে ছেলে খরগোশটা একটুখানি যদি নিচে বের করতাম তাহলে কি হতো, হঠাৎ করে ওর সাথে ক্রসিং করার চেষ্টা করতো বা করেও ফেলতো। তাই এটা আমি এখন ওকে নিয়ে একটু সমস্যায় আছি। ওই খরগোশটাকে একদমই আলাদা রাখতে হবে, মানে বের করা যাবে না। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের সেই বাচ্চাগুলো দেখেন। তো আমি ভাবতাছি এই বাচ্চাগুলোর পেটে কোনো খাবার আছে কিনা সেটা কিভাবে বুঝবো। তো এটার জন্য আমি হাতে নিলাম, দেখলাম পেটটা কি ভরা ভরা কিনা বা এখানে কোনো পায়খানা টায়খানা আছে কিনা। তো দেখলাম বাচ্চাগুলোকে এখনও খাবারই হয়তো আর মা খাওয়ায় নাই। আর তো এই যে দেখেন, এই যে বাচ্চাগুলো এখানে হয়তো ওই কোনো পায়খানা করছে কিনা বা ওর নাভি ওইরকম কাঁচা, এটা বোঝা যাচ্ছে। তো এই বাচ্চাগুলো আমি বেশি একটা ধরবো না, কারণ বাচ্চাগুলো ওর মার কাছে থাকবে, মাই পরিচর্যা করবে। আমি বেশি হাত দিলে হয়তো সমস্যা হতে পারে। তো এখন রেখে দিলাম, দেখি ওর মা কখন আসে। তো আমি যখন বাচ্চাটির কাছে আসছিলাম তখন দেখি মাও চলে আসছে। আমার হাতে একটুখানি লাগছিল, তো এটা দেখে ও হয়তো চলে আসছে। তো এখন কিন্তু দেখেন আমাদের খরগোশটা কি করলো, ওর বেবি যেখানে জন্ম দিয়েছে ওই ঘরটার ভিতরে ঢুকে গেল। তো এখন কি করবে ওই সেটাই আমি ভাবতাছি, যেহেতু ও চলেই আসলো। তো দেখেন ওই কিন্তু মুখ দিয়ে কি জানি করতেছে। তো আমি ক্যামেরাটা একটু ভালোভাবে ধরছি, ওই মনে হয় বাচ্চাগুলো খুঁজতেছে। ওর বাচ্চাগুলো কিন্তু তুলার ভিতরে লুকিয়ে রাখছে হয়। আর ওই কিন্তু হাত দিয়ে কি সুন্দর করে বাচ্চাগুলোকে গুছিয়ে রাখে এভাবে মুখ দিয়ে। এখন কিন্তু তুলো সরাচ্ছে ওই ভালোভাবে, তুলো সরিয়ে তারপরে হচ্ছে ওর বাচ্চাগুলো খুঁজবে এখন। তো ওই যে দেখেন ওর বাচ্চা খুঁজতেছে। তো ওই ভাবছে যে আমি ওর বাচ্চা কোনো নিয়ে গেছি কিনা, বা ও এখন হয়তো ওর বাচ্চাগুলোকে খাওয়াবে। তো কিভাবে খাওয়াবে সেটাই আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো এভাবে কি খাওয়ানো সম্ভব হবে কিনা, ওর যে অবস্থা আমি দেখলাম, মানে এটার ভিতরে কিভাবে বসে বসে খাওয়াবে সেটাও বুঝতে পারতাছি না। কিন্তু ওদের জন্য কিন্তু এটা ওই এটা সিলেক্ট করছে, কারণ এই অন্ধকার জায়গাটা এবং তুলো নিয়ে ওই কিন্তু ঘরের ভিতরে মুখ দিয়ে নিয়ে জড়ো করছে। তো এখন সম্ভবত ওর বাচ্চাটাকে খুঁজে পেয়ে গেছে দেখা যাচ্ছে। তো ওই তো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারতাছি না, আমি কিন্তু দেখতে পাচ্ছিলাম যে একটুখানি লাল কালার ওর বাচ্চাটা দেখা যাচ্ছিল। তো এই যে মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন ওই কিন্তু পা দুটো একটু ছড়িয়ে ছড়িয়ে কেমন করে জানি ও এখন ওর বাচ্চাগুলোকে দুধ খাওয়াবে। এই যে দেখেন হাত দিয়ে আবার সরাচ্ছে, হ্যাঁ সরাচ্ছিল।
তো আমি একটু জুম করে আপনাদের একটু দেখাচ্ছি। তো দেখেন এই যে দেখেন এইভাবে কেমন জানি করতেছে। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাটা দেখেন, এখানে হালকা গোলাপি কালারের একটা বাচ্চা, ওর পেটের বগলে আছে। আমি একটু তুলোটা একটু হালকা করে সরিয়ে দেই, এই পাশে বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, এই যে দেখেন মাশাল্লাহ, বাচ্চাটাও ওর মার দুধ খাওয়ার জন্য এখানে চলে আসছে। তো এভাবে হয়তো খাওয়ায়। আমরা তো খুব ভয়ে ছিলাম যে বাচ্চাগুলোকে কিভাবে খাওয়াবে। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, সবার শেষে আমি দেখাতে পারলাম যে বাচ্চাটাকে ওর মা দুধ খাওয়াতে গেছে। আর এভাবে হয়তো বাচ্চাগুলো একসময় এক সপ্তাহ হয়ে যাবে, 15 দিন হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো আমি আর কখনো এভাবে বাচ্চাগুলোকে হাত দিব না, কারণ আমি যদি হাত দিই ওদের সমস্যা হতে পারে। তো আমার খুব ভালো লাগছে, আপনারা সবাই মাশাল্লাহ বলবেন এবং দোয়া করবেন আমার খরগোশটার জন্য এবং খরগোশের বাচ্চার জন্য, কারণ এর আগেও কিন্তু আমি অনেকগুলো মুরগির বাচ্চা মেরে ফেলছি। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই বলেন মাশাল্লাহ। এই যে দেখেন বাচ্চার, এই যে বাচ্চার মুখটা দেখা যাচ্ছে দেখেন। তো আমার খুব ভালো লাগতেছে। এই যে দেখেন, দেখেন ছোট ছোট বাচ্চা, হ্যাঁ ওই যে দেখেন বাচ্চা হয়েছে, আমার খরগোশের বাচ্চা হয়েছে, আমার অনেক ভালো লাগতেছে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।